দর্শকগণ, এই সমস্ত ধর্মগুরুরা রামচরিত মানসের কি সার বলেছেন? প্রথমে আপনাকে এটা শুনিয়ে দিই, শুনুন। আমাদের ধর্মগুরুরা আপনাকে কেবল এক কথা শুনিয়েছেন যে ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং অবতার নিয়ে মাতা কৌশল্যার গর্ভে জন্মেছিলেন। তিনি জন্মের সময়ই তার চতুর্ভুজ রূপ মাতা কৌশল্যাকে দেখিয়ে স্পষ্ট করে দিয়েছিলেন যে আমি ভগবান বিষ্ণু। তারপর যখন শ্রী রামচন্দ্র যুবক হলেন তখন তার বিবাহ সীতাজির সঙ্গে হয়েছিল। রাজার ঘরে জন্ম শ্রী রামচন্দ্রজি জ্যেষ্ঠ পুত্র হওয়ার কারণে রাজা হওয়া নির্ধারিত ছিল, কিন্তু রাজ্য অভিষেকের আগেই তাকে বনবাস যেতে হয়েছিল। তার সাথে তার পত্নী মাতা সীতাজি ও ভাই লক্ষ্মণও গিয়েছিলেন। সীতাজির অপহরণ রাবণ করেছিলেন, নিজে সর্বনাশ করিয়েছিলেন আর রামচন্দ্রজিকেও দুঃখী করেছিলেন। বারো বছর ধরে শ্রী রামচন্দ্র সীতাজির খোঁজে লেগেছিলেন, রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন, সীতাজিকে রক্ষা করেছিলেন আর চোদ্দ বছরের বনবাস সম্পূর্ণ করে অযোধ্যায় ফিরে গিয়েছিলেন। অযোধ্যায় ফিরে যাওয়ার দু বছর পরে কোনো কারণে শ্রীরামচন্দ্রজির গর্ভবতী সীতাজিকে ঘর থেকে বের করে দিয়েছিলেন। আজীবন পতি পত্নী কখনো মিলিত হতে পারেননি, কিন্তু সর্বদাই মর্যাদার সঙ্গে পালন করেছিলেন। এই জন্য শ্রীরামচন্দ্রজিকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়, আর এটাই রামচরিত মানসের সার। দর্শকগণ, এটা ছিল আমাদের ধর্মগুরুদের শ্রী রামচরিত মানস নিয়ে দেওয়া আজ পর্যন্ত জ্ঞান। দর্শকগণ, রামচরিত মানস প্রত্যেক সনাতনী হিন্দুর নিকট অত্যন্ত মান্য এবং পবিত্র গ্রন্থ। কি এমন হতে পারে যে কেবল এক রাজা আর রানীর কাহিনীর মতন রামচরিত মানস এর সার? মোটেই না। রামচরিত মানসকে যদি এই তত্ত্বজ্ঞানহীন ধর্মগুরুরা বুঝতে পারেননি, কিন্তু এখনও যে রহস্য সন্ত রামপালজি মহারাজ আপনাকে রামচরিত মানস থেকে আপনার সামনে তুলে ধরবেন, তা দেখে আপনার হুঁশ উড়ে যাবে।
রবিবার সকাল এগারোটায় কেবল সন্ত রামপালজি বাংলা সৎসঙ্গ ইউটিউব চ্যানেলে।